রহমতুল্লাহ।
আমার প্রশ্নটা হচ্ছে, সিজদায় আমরা যখন দোয়া করি, সুবহান রাব্বিয়াল আলা তাসবিহ পাঠ করি, এর সাথে সুবহানাকা আল্লাহুম্মা রাব্বানা ওয়া বিহামদিকা এটা বলা যাবে?
হ্যাঁ হ্যাঁ, বলা যাবে, জমা করা যাবে, সমস্যা নেই, এখানে জমা করা যাবে। কোন কোন ফোকাহারা বলেছেন যে সুবহান রাব্বিয়াল আলা বলার পরে ওইটা বলতে হবে, কিন্তু এটা তাদের ব্যক্তিগত মত। কিন্তু সহি মত হচ্ছে যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো সুবহান রাব্বিয়াল আলা বলতেন, কখনো সুবহান কুদ্দুস রাব্বুল মালাক বলতেন, কখনো সুবহানাকা আল্লাহুম্মা রাব্বানা ওয়া বিহামদিকা আল্লাহুম্মা গফিরলি বলতেন। সুতরাং জরুরি নয় যে সুবহান রাব্বিয়াল আলা শর্ত বলা। শুধু যদি কেউ সুবহানাকা আল্লাহুম্মা রাব্বানা ওয়া বিহামদিকা আল্লাহুম্মা গফিরলি বলে, একবার বলা ওয়াজিব তাসবিহ, আর তিনবার সর্বনিম্ন পূর্ণতা, আর আদনাল কামাল যেটাকে বলা হয়েছে ফিকার ভাষায়, আর ওর চাইতে বেশি যত বলতে পারেন সমস্যা নেই। আশা করি বুঝতে পেরেছেন। আর যদি জমা করেন তাও অসুবিধা নেই, কারণ সেজদা হচ্ছে দোয়ার জায়গা, তসবির জায়গা। তসবির সাথে সাথে ফাজতাহিদু ফিদ দোয়া, বেশি বেশি দোয়া করুন সেজদায়। ফাকামিনুন আইয়ুস্তাজাবা লাকুম, আশা করা যায় যে আল্লাহ তোমাদের দোয়া এই সেজদায় কবুল করবেন। সেজদার দোয়া খণ্ডন হবে না, এই জন্য সেজদায় বেশি বেশি দোয়া করার চেষ্টা করবেন। জি
ভাইয়ের প্রশ্ন যে এখন বর্তমানে যে আসলে খাবার টাবার খেতেছি, যে আসলে
হ্যাঁ,
অনেক ধার্মিক ভাইরাও কি খেতে পারবে?
খাবার হালাল খাবার দিলে নিয়ে নেবেন, এতে খাবার সে আল্লাহ ছাড়া অন্যের নামে সেটাকে উৎসর্গ করা হয় না, সুতরাং খাবারগুলি হালাল, হারাম খাবার তো দিচ্ছে না আপনাকে। সুতরাং একমাত্র কোন এর জন্য শিরক কুফরের জন্য আল্লাহ ছাড়া অন্যের জন্য যদি উৎসর্গ করা হয় সেটা ভিন্ন বিষয়, কিন্তু ওইটা তো নয়। সুতরাং নিয়ে নেবেন, খেয়ে নেবেন। এতে হচ্ছে কি পাশাপাশি থাকছেন, পাশাপাশি তাদের সাথে একটা দেখেন সহ অবস্থান, বুঝেন তো বাংলায়, আমরা হিন্দুদের পাশে বাস করি, কোন কোন এলাকাতে হিন্দু মেজরিটি আছে, বাংলাদেশে না হলে তো ভারতে তো আছে, ঠিক কিনা? তো কথা হচ্ছে যে আমরা সেখানে সহাবস্থান করছি, কাফের মুশরিকের সাথে সহাবস্থান করছি। সুতরাং যাদের বিভিন্ন ভুল ভ্রান্তি আছে তাদের সাথে বসবাসের ক্ষেত্রে ভালো আচরণ দুনিয়ার করবেন। আল্লাহর কোরআনের নীতিমালা শুনে এখন কৌলুলিন নাসে হুসনা, আল্লাহ বলছেন মানুষের সাথে ভালো কথা বলি, ভালো, কোনো খারাপ কথা, এমন কথা জড়াতে যাবেন না যেটাতে ফিতনা হয়, ঝামেলা হয়। আল্লাহ বলছেন লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, ঠিক কিনা? জি। তো তাদের ধর্ম তাদের জন্য, আমাদের ধর্ম আমাদের জন্য। হ্যাঁ, আপনি আপনার রোজগার করতে এসেছেন, সেই ক্ষেত্রে ক্ষতিগ্রস্ত হবেন না। আপনি এখানে নিরাপদ থাকতে চান, সহি সালামত নিজের পরিবার কাছে ফিরে যেতে চান, সুতরাং সেই ক্ষেত্রে আপনি ঝুঁকিতে যাবেন না। আপনি মানুষের সাথে, হ্যাঁ, ওয়াইজা খাতাবাহুল জাহিলুনা কালু সালাম, সালাম মানে সহি সালামত, আমি আল্লাহ সহি সালামত রাখো, হ্যাঁ, কেটে পড়বেন। আপনি কোন ধর্মীয় ইস্যু নিয়ে কোনো আলোচনাতে যাবেন না।
আসসালামু আলাইকুম।
আমি কথা বলতে চাচ্ছি যে আমার শ্বশুর একরোখা মানুষ, নামাজ পড়ে না।
হাদাহুল্লাহ।
তো আমার জি, আমার স্ত্রী নামাজ পড়ে।
ওর মেয়ে নামাজ পড়ে কিনা? ওর মেয়ে নামাজ পড়ে কিনা? খালাস, যান।
তো আমার শ্বশুর একরোখা মানুষ, তো ওনা আমার শাশুড়িকে মানে রাগের মাথায় অনেক গালিগালাজ করছে, এমনকি মানে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে, বা বলছে যে তোমাকে আমি তালাক দিয়ে দিয়েছি, মানে তুই তুকারি করে। তো তখন 3-4 মাস হয়ে গেছে, তো এর কোনো সমাধান হয়নি এখনো। তো আমি এর তাদেরকে কি পরামর্শ বা কি করা যায় এর?
দেখেন, তালাকের মাসলা এইভাবে বলা যায় না। হ্যাঁ, ওখানে ওলামায়ে কেরামদের কাছে। কোন ডিস্ট্রিক্টে বাড়ি?
আমার সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জ। সিরাজগঞ্জের ওলামায়ে কেরাম আছেন, কিন্তু ঢাকাতে শেখ মোস্তফা সাহেব তো সিরাজগঞ্জের লোক, যাত্রাবাড়িতে আছেন। কিন্তু তো ভালো ওলামাদের সাথে যোগাযোগ করতে পারে। দেশে আছেন আপনার শ্বশুর শাশুড়ি? আপনার শাশুড়ি এখন আবার ওই তালাক দেওয়ার পরে ওর সাথে সংসার করছে না চলে গেছে?
হ্যাঁ জি, দেশে আছে সে। না, যায়নি, কিন্তু তারা আমার শাশুড়ি তাদের মেয়ের বাড়িতে থাকে বা আমার বাড়িতে থাকে, আমার না, ও দেখতেই পারে না অ্যাকচুয়ালি।
মানে ওই স্বামীর সাথে কোনো যোগাযোগ নেই, একসাথে থাকে না, তাহলে এক বাড়িতে থাকে না।
না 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 না, 3-4 মাস হয়ে গেছে।
যাই হোক, তালাক হচ্ছে তিনটি। এক তালাক দিয়ে 3 মাসিকের মধ্যে ফেরাতে পারবে, 2 তালাক দিয়ে ফেরাতে পারবে, 3 তালাক যদি তৃতীয়বার তালাক দিয়ে দেয় তো ফাইনাল, খালাস।
হ্যাঁ, ও একবারেই মানে এরকম রাগ করে বলে দিছে,
কি বলেছে?
তালাক দিয়ে দিলাম আমি।
একবারই শুধু বলেছে,
একবার না 2-3 বার বলছে, মানে অনেক ওখানে পাড়া প্রতিবেশী ঝগড়া লাগলে পাড়া প্রতিবেশী থাকে না অনেক সময়, এরকম বলে দিছে।
মানে ঝগড়া তো যখন তখন হচ্ছে, তা মানে যখন তখন, হ্যাঁ খালাস। হ্যাঁ, ওদেরকে বলেন যে যদি ওদের সমাধান জানতে হয় ওখানকার ওলামাদের সাথে যোগাযোগ করবে। আপনাদের সিরাজগঞ্জে বাড়ি শেখ মুস্তফা কাসেমি, মাদ্রাসা মোহাম্মদী আরবিয়া যাত্রাবাড়ির যিনি প্রিন্সিপাল, হ্যাঁ, বিজ্ঞ আলেম, আমার খুব ঘনিষ্ঠ মানুষ একসময় ছিলেন। তো দেখা সাক্ষাৎ এখন কম হয়, অবশ্য তারপরে মক্কা একবার দেখা হয়েছে।
ওনার বয়স অনেক হয়ে গেছে, প্রায় 60 বছর হয়ে গেছে।
হ্যাঁ, যাই হোক, তো এখন যদি আলাদা থাকে, 3 তালাক হয়ে গিয়ে থাকে, তাহলে তো একসাথে থাকা যায় না।
আসসালামু আলাইকুম।
3 তালাক হয়ে গেলে একসাথে থাকা যায়। ফালা তাহিলুল লাহুম বা'দু হাত্তা তানকিহা যাওজান গায়রা।
আমার একটা প্রশ্ন ছিল, আপনি কি আমাদের বাংলাদেশে কখনো
খুব ইচ্ছা আছে, আল্লাহ তৌফিক দিকে। জমিয়ত আহলে হাদিস আন্দোলন সব ওনারা বলছেন, চেষ্টা করছেন, কিন্তু আল্লাহ যেদিন নসিব রাখবে। পরিস্থিতি বিচার করতে হচ্ছে। আপনারা পরিস্থিতিগুলো হয়তো সবাই অতটুকু বুঝবেন না যতটা হয়তো আমাদের ভাইরা ওলামা ইকরাম বুঝছেন। সবাই আমার খুব ঘনিষ্ঠ মানুষ। জমিয়ত আহলে হাদিসের সভাপতি ডক্টর আব্দুল ফারুক, উনি আমার 1 বছরের জুনিয়র বেনারসে জামিয়া সালাফিয়া। ডক্টর আসাদুল্লাহ গালেব, উনি আমার সম্বন্ধী, শেখ আব্দুল মতিন সালাফির ঘনিষ্ঠ বন্ধু। আর মানে মোটামুটি পারিবারিক সম্পর্কের মতো এরকম সম্পর্ক আমাদের। জি।
যে আমার একটা প্রশ্ন ছিল, প্রশ্নটা হচ্ছে যে আমি যে কোম্পানির চাকরি করতেছি, কাজ করতেছি, এই কোম্পানির যে রুমগুলি, রুমগুলির ভিতরে অধিকাংশ লোক হিন্দু।
কি হিন্দু?
হিন্দু লোক, খ্রিস্টান, এগুলি অধিকাংশ লোক, মুসলিম লোক কয়েকজন।
হুম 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 জি জি। হুম হুম।
আমার থাকা পরে মনে করেন হিন্দুদের সাথে, ওনারা রুমের ভেতরে পূজা করতেছে।
ওখানে পূজা করছেন, করবেন কি? ওদের তো অনুমতি আছে, অনুমতি আছে, এমন তো নাই যে বাধা নিষেধ আছে। ওদের পূজাতে তো বাধা নেই, কিছু কিছু নাই। যদি সম্ভব হয় আপনি রুম বস যারা আছে, ক্যাম্প বস বা রুম বস আছে, ওদেরকে বলে, দায়িত্বশীলদেরকে বলে যে আমাকে মুসলিমদের রুমে আমাকে জায়গা করে দাও। যদি এটা দরখাস্ত করে হয়ে যায় তো আলহামদুলিল্লাহ, এটুকু আপনার চেষ্টা করলেন, আর না হলে অসুবিধা নেই, আপনি আপনার কাজ করেন। যেমনটা বললাম, লাকুম দিনুকুম ওয়ালিয়া দিন। যদি তারা প্রকাশ্য পাপ করে সেদিক থেকে মুখ ঘুরিয়ে নেবেন, মুখ ঘুরিয়ে থাকবেন। রুম থেকে বেরিয়ে সবসময় চলে পূজা করছে, আমাকে রুম থেকে বেরিয়ে চলে যেতে হবে না, ও কোনো জরুরি না, কিন্তু সেদিক থেকে মুখ ফিরিয়ে নেবেন। স্বেচ্ছায় স্বেচ্ছায় আপনি সেখান থেকে রুম পরিবর্তন করতে পারবেন, তারপরেও তাদের সাথে বসবাস করছেন, এটা জায়েজ নয়। কথা বুঝতে পেরেছেন? কিন্তু যদি দেখা যায় যে না, আমাকে এভাবে রাখা হয়েছে, আমার উপায় নেই, বললেও কাজ হবে না, বা বলেছি কাজ হয়নি, তাহলে আপনার এবাদত প্রতিকূল অবস্থা। একটি কথা আরো জানেন, যে যত বেশি প্রতিকূল অবস্থা এবাদত করবে তার সওয়াব তত বেশি। কেউ কাফেরদের মাঝে বাস করে ইমান টিকে রেখেছে, আর আমি মক্কা মদিনায় থাকছি, চারিদিকে সব ধার্মিক পরেশগার লোকের মাঝে, আমার চাইতে বেশি ওরা সওয়াব পাবে, আমার চাইতে বেশি ওরা সওয়াব পাবে। এবং একটি হাদিস রয়েছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এমন একটা যুগ আসবে, ফিতনার যুগ, সেই যুগে ফিতনার মাঝে, পাপের মাঝে যারা আমল করবে তারা আজর খামসিনা মিনকুম, সাহাবায়ে কেরাম বলছে তোমাদের 50 জনের সমান নেকি পাবে। হাদিস সাথে ইঙ্গিত করলাম যাতে বুঝতে পারেন বিষয়টি। একজন লোককে আল্লাহ ধরেন ওকে পয়দাই করেছে একটা এমন দেশে যেখানে কাফের ধরেন, আর সে ইসলাম গ্রহণ করেছে, সেখানে কত কষ্ট করে সে ইসলামটা পালন করছে। আর আপনি 90% মুসলিম যেখানে বাংলাদেশ সেখানে বাস করছেন, আপনি কি মনে করছেন তার সমান সওয়াব পাবেন? অত সহজ নয়। তার জন্য হিজরত করা সম্ভব নয়, হিজরত করা সম্ভব নয়। আজকাল রাস্তা হিজরতের বন্ধ হয়ে আছে, কোথায় হিজরত করবো? এই জন্য শুধু ভালো জায়গায় থাকলেই যে একবারে জান্নাতে আগে ভাগে চলে যাবেন না, আপনি প্রতিকূল অবস্থায় যেখানে কষ্ট হচ্ছে দাঁড়িয়ে রাখতে, যেখানে কষ্ট হচ্ছে আপনাকে ইমান ইসলাম পালন করতে, যেখানে কষ্ট হচ্ছে জামাত করে নামাজ পড়তে, সেখানে আপনি জিহাদ করে নামাজ পড়ছেন আপনি।
আপনি দেখেন পশ্চিমা দেশগুলিতে যারা থাকছে, ওই দেশে, আমি বলছি না যে মুসলিম বাংলাদেশ থেকে হিজরত করে যাক, মুসলিম দেশ থেকে হিজরত করা নিষেধ, কিন্তু কথা হচ্ছে যে যারা ওই দেশেই জন্মেছে বা ওই দেশ থেকে কনভার্টেড হয়েছে, ইসলাম গ্রহণ করেছে, আর সেই দেশে তাকে থাকতে যাবে কোথায়? এখন সেই দেশে একটা জুমা পড়ার জন্য ওকে 10 কিলোমিটার, 20 কিলোমিটার, 50 কিলোমিটার যেতে হচ্ছে। আর আপনি ঘর থেকে বেরোলে জুমা মসজিদে ঢুকে পড়লেন, আপনি মনে করছেন তার চাইতে বেশি আপনি অ্যাডভান্স। না, যে যত বেশি কষ্ট করবে, কষ্টের একটা মূল্য আছে রবের কাছে। তো যেটা বলছিলাম, আল্লাহ তৌফিক দিক। সালাম রহমতুল্লাহ। বলেন।
আমার এক ভাই এরকম সামাজিকভাবে একটা তালাক হয়েছে।
এ তালাকের মশলা নাই, তালাকের মশলা বাদ দেন, তালাকের ফতোয়া দেওয়া।
বিয়ে করতে চাইতেছে, তার কি দেওয়া যাবে?
ওকে, ওই স্ত্রীকে কয় তালাক দিয়েছে, কয় তালাক দিয়েছে, এগুলো দেখার বিষয়। হ্যাঁ,
الله أكبر،
আল্লাহ।
الله أكبر، أشهد أن لا إله إلا الله، أشهد أن لا إله إلا الله،
ছবি তুলে করেছে। আল্লাহ আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ,
أشهد أن محمدا رسول الله،
আশহাদু আন্না রাসূলুল্লাহ,
أشهد أن محمدا رسول الله،
আশহাদু আন্না রাসূলুল্লাহ।
حي على الصلاة،
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ,
حي على الصلاة،
লা হাওলা
حي على الفلاح،
লা হাওলা
حي على الفلاح.
লা হাওলা ওয়ালা কুওয়াতা
الله أكبر، الله أكبر، لا إله إلا الله.
লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা আল্লাহুম্মা বারিক আলা আল্লাহুম্মা ভালো আছেন? শরীর স্বাস্থ্য ভালো? আল্লাহ ভালো রাখুন। কল দিয়ে শোনা যাচ্ছে না, তখন আমি বর্ডারে ছিলাম অবশ্য, নেটওয়ার্ক ছিল না, যেন শোনা যাচ্ছে না।
হ্যাঁ, গ্রুপে দিয়ে দিচ্ছেন তো উনি, তারপরে বলতে কি
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
আপনার সাউন্ডটা পুরো।
যদি কারো উজু না থাকে উজু করে চলে আসেন, যদি কারো উজু না থাকে উজু করে চলে আসেন। হ্যাঁ,
তো সামাজিকভাবে যে একবারই তালাক হয় আমাদের দেশে, মুখে তালাক বলে না, খালি সিগনেচার করে।
একবারই হচ্ছে, একবার বললে, যদি একবার বলে হ্যাঁ সিগনেচার করলে তালাক হয়ে যাবে। 3 মাসের মধ্যে যদি হয় তাহলে তো ফিরিয়ে নিতে পারবে এমনিতেই।
এক বছর
এক বছর হয়েছে তার নতুন বিয়ে নবায়ন করতে হবে, নতুন মোহর দিয়ে।
বিয়ে করতে হবে।
হ্যাঁ বিয়ে করতে হবে। ভালো করে জানবেন, আবার বলবেন তার আগে 10 বছর আগে যদি একটা হয়ে থাকে, তার 10 বছর আগে 5 বছর আগে হয়ে থাকে, হ্যাঁ গোটা লাইফে যদি হয়ে থাকে তাহলে তো মুশকিল। এই জন্য তালাকের মাসলা এভাবে হয়নি। এমনি তো বললাম আপনাকে ফতোয়া দেওয়ার জন্য নয়, কনফার্ম হওয়ার জন্য যে এটা 1 নাম্বার না 2 নাম্বার না 3 নাম্বার। জি, অন্য মাসলা।
যে বর্তমান পরিস্থিতি যেরকম দেখছি সামনে হয়তো আরো ভালো বা খারাপ হতে পারে।
কি জিনিস?
এই সমাজের যে ফেতনা, সামাজিক, রাজনৈতিক বা অর্থনৈতিক, সেই বিষয়ে সামনে আরো যারা ক্ষতির দিকে যায় তো আমরা কি করব?
হ্যাঁ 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 আগামী চিন্তা করতে হবে না, কারণ আমাকে আগামী গায়েব কিছু জানা নেই। বর্তমান যেখানে যে অবস্থার সম্মুখীন হচ্ছেন সেখানে কি করবেন এটা জিজ্ঞাসার। আগামীতে যদি এমন হয়ে যায় তো কি করব, এটা এ ধরনের প্রশ্ন করা পছন্দনীয় না। কারণ আপনি তাহলে কুধারণা রাখলেন আগামীতে যদি আরো দুনিয়ার অবস্থা খারাপ হয়ে যায়, বিশ্বযুদ্ধ লেগে যায়, না, এগুলো কথা ভালো নয়, এগুলো নিষিদ্ধ শরীয়ত। ভালো আশা রাখবেন, হোসনে যান রবের সাথে, আল্লাহ ভালোই করবেন ইনশাআল্লাহ। বা যে জীবনটা গেছে সেটা ভালো চলেছে, বাকি জীবনটা আমার ভালোই করবেন সবসময়, এটা সুধারণা। আনা ইনদা জান্নি আবদি বি, হাদিসে কুদসি, মহান আল্লাহ বলছেন আমি আমার বান্দা যেভাবে আমার সম্পর্কে ধারণা করে সেটাই করি আমি সবসময়। এই জন্য আল্লাহ আমার ভালো করবেন, আল্লাহ আমাকে ভালো রাখবেন, এইটাই বলি আমি। জি
একটা প্রশ্ন, আমাদের বাংলাদেশে আপনাদের কাছে বেদাতিরা প্রশ্ন করে, তো করলে বাংলাদেশ পরিস্থিতি অনুযায়ী প্রশ্নটা উত্তর দেয়। ওই প্রশ্নটা আপনার সাথে মোকাবিলা করার জন্য ওরা বিভিন্ন একদাস করে টেক্সট থাকে সৌদিতে এবং কাগজ করে, তো
ইউটিউবার
জি জি
ওদের প্রশ্নটা আলাদা বিভিন্নভাবে হয়, তো ওরা ওদের সাথে এটা একদাস করে দেশের মধ্যে নড়িতে সৃষ্টি করে।
যে প্রশ্ন দেখেন, প্রশ্নের উত্তরে ইখতিলাফ হইতে পারে, হওয়া স্বাভাবিক, সাহাবায়ে কেরামদের ইখতিলাফ ছিল।
যেমন আব্দুল রাজ্জাকের লগে মোকাবিলা লাগাই দেয়।
আকীদার বিষয় যেন ইখতিলাফ না থাকে, কারণ আকীদার বিষয়ে 1 1 2 হয়, 1 1 3 হয় না, অঙ্কের মতো, বোঝা গেছে না?
1 1 2 ছাড়া বাকি সবগুলি অঙ্ক ভুল। 1 1 3, 1 1 4, 1 1 5, সব ভুল কিনা? ঠিক ওইরকম আকিদাতে আল্লাহ সাত আসমানের ওপর আরশে আছেন, বোঝা গেছে না? এছাড়া যা বলবেন সব ভুল। কলবে আছেন বাতিল, হ্যাঁ, সর্বত্র বাতিল, সবকিছুতেই হ্যাঁ বাতিল। কথা বোঝা গেছে না? ওই রকমই আকিদার ক্ষেত্রে কোনো সমঝোতা নেই, কোনো ক্ষেত্রে হক নাই বাতিল। বাকি ফিকহি মাসলা মাসাইলে অথবা পরিস্থিতি বুঝতে গিয়ে দৃষ্টিভঙ্গির পার্থক্য হইতে পারে, সেই ক্ষেত্রে দেখতে হবে যদি একাধিক ফতোয়া থাকে কোরআন সুন্নাহর আলেমদের, তাহলে দেখতে হবে যে অধিকাংশ আমাদের ওলামারা কি ফতোয়া দিচ্ছেন, অধিকাংশ সহি আকীদা মানহাজের ওলামারা, এটা একটা দেখার বিষয়। বিজ্ঞ ওলামা একরাম, একজন দুজন কোন একটা কথা বললো, ওইটা আপনার জন্য সুবিধাজনক, ওইটাই নিলেন, এটা জায়েজ নয়। যদি দেখা যায় যে 10 জন একরকম বলছেন সহি আকীদার ওলামা মানহাজের ওলামারা, আর একজনের কথা নিয়ে আপনি ও অন্ধভক্তি আপনার, এটা জায়েজ নয়। বুঝতে পেরেছেন না? তো মিলালে তখনই বুঝতে পারবেন যে কার ফতোয়াতে ভুল আছে। আর মানুষ ভুলের ঊর্ধ্বে নয়, অন্ধভক্তি জায়েজ নয়। আমার সব কথা ঠিক হবে জরুরি নয়, হ্যাঁ, তেমনি যাদের নাম নিয়ে না তাদের সব কথা ঠিক হবে না, ভুল আছে এতে কোনো সন্দেহ নেই, কারো কম আছে কারো বেশি আছে, একমাত্র রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছাড়া।
আর কারো প্রশ্ন আছে?
যারা ইউটিউবার এরা ব্যবসায়ী আসলে, ইউটিউবারদের কথা, এরা ফিতনা লাগায় আসলে, ওটা কোনো প্রয়োজন ছিল না, ওর কথা ওর জায়গায় থাকতো। আর সহি কথা যেটা আমি সহি মনে করছি আমারটা আলাদা যে থাকতো, মানুষ হক যারা তলাশ করে তারা বুঝে নিত, বুঝতে পারছেন না? তো এরা আসলে যেহেতু বাড়াইতে চায়, ভিউয়ার বাড়াইতে চায়, তারপরে ওর ইনকাম করে, আল্লাহ হেদায়েত করে অধিকাংশ লোকেরা পেটের জন্য এগুলো করছে, দিনের কাজ করছে পেটের জন্য, যার ফলে এইসব কাজ করে।
রুকু থেকে ওঠার সময় আমরা কাপড় ঠিক করি, এটা কি বেদাত নাকি অপছন্দনীয়?
না, যদি দেখা যায় যে আপনার রুকুতে ওঠার সময় বা রুকুতে যাওয়ার সময় নাভির নিচে চলে যাচ্ছে, বিশেষ করে প্যান্ট বা টাইট জিনিস যারা পরে থাকে, তাহলে ওইভাবে থেকে গেলে আর উঠাইলেন না, তো নামাজ বাতিল হয়ে যাবে। নাভির নিচে নেমে গেলে অথবা পেছন থেকে নাভির নিচে, নাভি বরাবর থাকলো না, অনেক সময় প্যান্ট পরে আছেন আর এদিকে গেঞ্জি আছে, ছোট গেঞ্জি আছে, তো গেঞ্জি ওপর দিকে টান দিয়েছে রুকুতে যে, আর প্যান্ট নিচের দিকে টান দিয়েছে, মাঝখানে ফাঁকা হয়ে গেছে, দেখা যাচ্ছে নাভি বরাবর এই জায়গাটা নিচে নেমে গেছে, তাহলে তো ওই সময় নামাজ ফাসেদ হয়ে যাবে, নামাজই বাতিল হয়ে যাবে, তো তাড়াতাড়ি করে কাপড় উঠাইতে হবে না ডাক্তার, বুঝতে পেরেছেন?
ইনশাআল্লাহ যদি আর প্রশ্ন না থাকলে আমরা
জি, তাহলে সুন্নাত পড়েন।
সমাপ্ত করি, সুন্নাত পড়তে হবে। মজলিস কাফারাত।
জাযাকুমুল্লাহ খাইর। মজলিসের কাফফারাত দোয়া একটু পড়ে নেন। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। যদি ভুল ভ্রান্তি হয়, হ্যাঁ, গাফিলতি হয়, আল্লাহ মাফ করে দিবেন। জি।